হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম সালাত সম্পর্কে। পাপ নিয়ে নামাজ পড়লে নামাজ হয়, আর পাপ ছেড়ে দিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে, সেই বিষয়ে কিছু আলাপ আলোচনা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্ট বক্সে কমেন্ট করুন,
কে কইল তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই করো, কোনো অসুবিধা নাই, কিন্তু নামাজ ঠিক রাখেন। নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে। কই পাইলেন কোরআনে কোন হানে এই কথাটা কইল, হাদিসে কোথায় কইল এই কথা যে তুমি পাপও করো সালাতও করো, আবার ঘুষ খায়া ঘুষের টাকা লইয়া মসজিদে যায় নামাজ পড়ো, আবার তগই হুনা আপনি স্বর্গে চইলা যাইবেন, খালি মসজিদে দান করেন, মাদ্রাসায় এতিমখানায় দেন, নামাজের কাম নামাজে করব, পাপের কাম পাপে করব।
ভিডিওটি শেয়ার করুন,
কতটি বক্তা বাইরে সে আবার এমনি ব্যালেন্স করে যে আপনি যাহাই করেন, যে বড় পাপ করেন কোনো অসুবিধা না, আপনি নামাজটা ঠিক রাখেন। এমনি কয় এই দান্দাবাজের বাচ্চা, কে কইল তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই করো, কোনো অসুবিধা নাই, কিন্তু নামাজ ঠিক রাখেন। নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে।
ভিডিওটি শেয়ার করুন,
কই পাইলেন কোরআনে কোন হানে এই কথাটা কইল, হাদিসে কোথায় কইল এই কথা যে তুমি পাপও করো সালাতও করো? আল্লাহ কি কইছে? লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সাকারা, খবরদার সালাতের ধারের কাছে না, নেশাগ্রস্ত অবস্থায় কয় মৌলবীরা, কিন্তু সুকারা শব্দের অর্থ হলো মোহগ্রস্ত অবস্থায়। মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছেও যায় না। আর সুদ খাইয়া ধারে নামাজ পড়স, তুই কি কারে কি মনে করস?
ভিডিওটি শেয়ার করুন,
আল্লাহ কি দেখে না? আল্লাহ কি জানে না তোর কথা? নামাজ হইলে ইমানদারে কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, হে ইমানদার সালাত কায়েম করো, যাকাত আদায় করো। যে সুদ খায় সে কি ইমানদার? যে ঘুষ খায় সে কি ইমানদার? পৃথিবীতে কোনো আলেম, কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস কেউ ক্ষমতা আছে যে সে প্রমাণ করে দিব যে সুদ খাওয়ার পরে সে ইমানদার থাকে, ঘুষ খাওয়ার পরে সেই ইমানদার থাকে, কিংবা ঘুষ খাইলেও সেই ইমানদারের খাতায় আসে, অন্যের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে, অন্যের সম্পদ মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে, অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে?
ভিডিওটি শেয়ার করুন,
পারবো? যে ইমানদারি না হেরাবার নামাজ কি এর? কোরআন নিজে কইতেছে আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, তুমি কি ওই ব্যক্তিটাকে দেখছো যে দিন থেকে সর্বপ্রথমই বাদ, সে কে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতিম, যে এতিমের হক মাইরা খাইলো, যে এতিমের সম্পদ মাইরা খায়, সে দিন থেকেই বাদ, যে দিন থেকেই বাদ, এর আবার কিসের নামাজ রোজা হজ যাকাত?
ভিডিওটি শেয়ার করুন,
সালাত তো করতে হইব, সুদ ঘুষ অন্যের সম্পদ এই ছিনতাই রাহাজানি বাটপারি সিটারি সব সাইরা দিয়া। আহানে আমরা মাপে কম দিয়ে নামাজে যাই, আবার নামাজ পড়ায়ও মাপে কম দিই, দেয় না দোকানদাররা? কিরে বাবা এই সালাতে তোর স্বর্গে নিব, তুই বইরিস আশায়। এখন আমার ওয়াজ কেউ ভাল লাগবো না, এই ওয়াজ ওই যে মোল্লায় যেটা, কারণ হের পক্ষে গেলে ওই সময় হের একটু ভাল লাগবে, কারণ পক্ষে আইছে তো।
ভিডিওটি শেয়ার করুন,
আল্লাহর হাবিব বলছে কেউ যদি আধা হাত জমিন কারো মাইরা দেয় তার সাত তবক জমিন গলায় ঝুলায় দেওয়া হবে। আল হাদিস। আধা জমিন মারলে সাত তবক জমিন গলায় ঝুলায় দিব, আর তুমি তো পুরা পাখি গিলা হালাইছো, পাখির পাখি গিলা হালাইছো, তোমার কি হইব গো বাপু? বাইস্তার হক দেও নাই, বায়ের হক দেও নাই, বইনের হক দেও নাই, আত্মীয় স্বজনের হক দেও নাই,
ভিডিওটি শেয়ার করুন,
কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, সালাতুল ইমানদারের জন্য, সিয়াম ইমানদারের জন্য, হজ ইমানদারের জন্য, কুরবানি ইমানদারের জন্য, জাকাত ইমানদারের জন্য। কোরআন বলতাছে আমানুর জন্য, আমানু আমানু আমানু। মুমিনের জন্য জাকাত নাই, মুমিনের জন্য জাকাত নাই, মুমিনের জন্য সালাত নাই, সালাতের হুকুম মুমিনের জন্য নাই। সালাত মুমিন সালাতের উপরে থাকে,
ভিডিওটি শেয়ার করুন।
মুমিন সালাত শিখায়, মুমিন সালাত কায়েম করে না। যার সালাত কায়েম হয় নাই সে কখনো মুমিন না। যার সালাত কায়েম হয় হয় নাই সে কখনো মুমিন না।